হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা ভাইস চেয়ারম্যানের একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পরে প্রথম আপনাদের লাগবে এটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের এখন এই ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, ওপেন plp তে চলে যাবেন। যার পরে খুঁজে বের করবেন ভাইস চেয়ারম্যানের পদপ্রার্থীর এর পোস্টার ডিজাইন 4, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি বিগত দিনে ডিজাইন করে এসেছি, দোয়া চাই। আর আজকে নিয়ে এসেছি আপনাদের যারা মার্কা পেয়ে গেছেন তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে চলে এসেছি। এখন দেখিয়ে দেবো প্রার্থীর ছবিটি কিভাবে কাস্টমাইজ করবেন, নামটি কিভাবে পরিবর্তন করবে সেটা দেখিয়ে দেওয়া হবে। এখন প্রার্থীর ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। তারপর আপনারা চলে যাবেন গ্যালারিতে। যে প্রার্থীর জন্য ডিজাইনটা করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ বিলার করে, ঠিক এই ছবির মতন। গাইস, এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তা আমি এই পরিমাণে রাখতে চাচ্ছি। এখন ছবিটা ওপরে উঠে গেছে, একটি ছবির উপরে। এখন ছবিটি নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে এখানে 8টি ডট আছে, এই ডটটি টিপে ধরবেন। ডট টিপে ধরলেই ছবিটা আস্তে আস্তে করে নিচে নিয়ে চলে আসবেন। আমি যেভাবে আনছি এইভাবে। আর আগের প্রার্থীর ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, সেখানে কি সুন্দরভাবে এটা বসে গেল। এখন বসে যাওয়ার পর এখন আপনি নাম চেঞ্জ করবেন প্রার্থীর, তার জন্য আপনাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটা খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সারিয়ে নেবেন। পেন আইকনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। দেখুন গাইস, এই নামটি একটু বড় হয়ে গেছে, এই আইকনে চলে যাবেন, সাইজে চলে গিয়ে সাইজটি ছোট করে দেবেন।
পাশে আফা রয়েছে, এখানে আপনি ভাই লিখে দেবেন। সবকিছু কমপ্লিট হয়ে গেলে লেখা আপনাদের যে জেলার যে নামটি, সেই নামটি লিখে দেবেন এবং মার্কাটা আপনারা চেঞ্জ করে দেবেন। এখানে মার্কা দিয়ে আছে নামটির, মার্কাটা নাম করে দেবেন এবং সৌজন্যের নাম দিয়ে আছে যে পরিষদে, সেখানে আপনার সবকিছু কাস্টমাইজ করে নেবেন। প্রত্যেকটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে আপনারা ডিজাইনটি সেভ করবেন। ডিজাইনটি সেভ করতে হলে আপনাদের চলে যেতে হবে সেভ আইকনে চলে যাবেন, নিচের অংশে চলে যাবেন। ব্যাস, এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। এবং এখানে আমি যে সাইজ দিয়ে রেখেছি, এই সাইজ দিয়ে ক্লিক করলে আপনারা চাইলে আপনার পোস্টার ব্যানার আপনারা করতে পারবেন। তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকের plp ফাইলটা পেতে হলে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তা আমি আজকে বিদায় নিচ্ছি। আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।